হ্যালো এভরিওয়ান, আমি monija, তোমরা দেখছো it's Monija Monija's diary. সকালবেলায় উঠে নিজের হাতে ব্রেকফাস্ট বানিয়ে আমি খেয়ে নিয়েছি। আর আজকে ব্রেকফাস্টে ছিল হরলিক্স আর ব্রেড। এটা হচ্ছে ব্রাইডের মেহেন্দি, যেটা তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি, আরও একবার দেখিয়ে দিলাম। আর এই যে গাড়ি চলে এসেছে, আমি বাড়ি থেকেই ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, বরের গাড়ি চলে এসেছে। সাজানোটা আমার খুব ভালো লেগেছিলো সিম্পলের মধ্যে, যদিও একটু পরেই ফুলগুলো আর দেখার পাওয়া যায়নি। তারপর ওই দুটো আড়াইটে নাগাদ আমি আসি বিয়ে বাড়িতে এবং আমার ফ্রেন্ডের সাথে দেখা করে তারপরে চলে আসি খেতে। আমি তো আসার আগেই বিয়ে পড়ানো হয়ে গেছিলো। খাওয়া দাওয়া সেরে তো দেখি ব্রাইড আমাদের রেডি, খুব মিষ্টি লাগছিল দেখতে। আর এখানে চলছিল ফটোশ্যুট, সবাই ওর আজকে ফটো তুলছিল। তারপর আমাদের কনে এখানে রেডি হয়ে চলে এসেছে আর সবাই ওকে ঘিরে ধরেছে, সবার সাথে ফটো তুলতে ব্যস্ত ছিল ব্রাইড আমাদের। আর এই পুচকুটাকে জানি না আমার সাথে খুব মিষ্টি মিষ্টি করে কথা বলছিল, তাই ওকেও একটু ভিডিওতে নিয়ে নিলাম। এই যে এসবের মাঝেই বর চলে এসেছে, এখন করাবে মিষ্টি মুখ। বাড়ির সকলেই যেমন আগের দিন হয়েছিল তেমনই বাড়ির সকলে এসে বড়রা মিষ্টি খাওয়াবে এবং আশীর্বাদ করবে, দোয়া করবে। দুজনকে একসাথে খুব মিষ্টি দেখতে লাগছিল। অনেক অনেক শুভেচ্ছা জানাই, তোমাদের নতুন জীবন যেন অনেক সুখের হয়। এই যে সব থেকে কঠিন একটা মুহূর্ত মেয়েদের কাছে বিদায় বেলা। ও তো ভীষণ কান্না করছিল, আমি তখন কোনো ভিডিও নিইনি আর কি। তো এই যে ও চলে গেল আর বাড়ির সবাই মন খারাপ করে বাড়ি চলে গেল, আর আমিও বাড়ি চলে এলাম। চলো ভিডিওটা আজকের মতো এতটুকুই, হচ্ছে আরও নতুন একটা ভিডিওর সাথে।